আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome back to my channel. আজকে আমি এই ফ্রেমটা নিয়ে আসলাম ডাট বানানোর জন্য। আর নিচে দেখবেন এটা হচ্ছে আমার উইচকো 5X। আজকে আমি এই ফ্রেমটাকে কেটে এরকম ডাট ফ্রেম বানাবো এবং ডার্টমোর 26 প্লেয়ারের যে আকাশি হলুদ ফ্রেমটা আছে আমি সেটার স্টিকার করব। তো আমি কিভাবে এই ফ্রেমটাকে ডাট করছি এবং কিভাবে স্টিকার করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা নিজেরাই আপনাদের এইরকম ফ্রেমকে ডাট বানাতে পারবেন। আর আপনারা অবশ্যই লোহার ফ্রেমকে ডাট করবেন, অ্যালুমিনিয়াম ফ্রেম তেমন খুব একটা মজবুত হয় না, এই জন্য আপনারা চেষ্টা করবেন শুধুমাত্র লোহার যদি এরকম ফ্রেম থাকে তাহলে সেগুলাকে কেটে মডিফাই করে ডাট ফ্রেম বানানোর। এই জায়গাটা যত উপর থেকে পারেন।
এখানে তাও একটু দেখে বাঁকা আছে, না হ্যাঁ একদিকে একটু বেশি আছে, পরে বাঁকিয়ে যেতে পারে।
বারো হয়ে আছে তাহলে একটু কেটে ফেলতে হবে।
হালকা একটু কেটে ফেলেন, মানে একদম সোজা বরাবর করেন। না অনেক নিচে হবে আরো। আচ্ছা ঠিক আছে,
যেভাবে কেটে দেবো বুঝতে পারবে না।
এবার ঠিক আছে।
তাজা লিঙ্কটা নিয়ে গেছি আমি।
আমরা বিবি সেটের প্যাচগুলো লাগাই নিলাম এবং অবশ্যই আপনারা ঝালাইয়ের পূর্বে সিট পোস্টগুলো লাগাই নেবেন। বিবি সেটের যে প্যাচগুলো আছে এগুলো লাগাই নেবেন, নাহলে ঝালাই করার সময় ভিতরে বাপি চলে গেলে পরে এই প্যাচটা ঢুকবে না এবং এখানে যে সিট পোস্ট আছে আপনাদের এই সিট পোস্ট ঢুকতে সমস্যা হবে। তো আপনারা অবশ্যই এগুলো খেয়াল রাখবেন, সিট পোস্ট যেখানে যেখানে ঝালাই করবেন যেন ভিতরে বাবরিগুলো না যায়। আর আপনারা যখন এই সিট পোস্টটা দিবেন তখন সুন্দরভাবে ঝালাই হবে, পরে এই সিট পোস্ট ঢোকার প্রবলেম হবে না। আমরা প্রথমে হচ্ছে ট্যাকিং মারছি, কারণ আমরা প্রথমে হালকা হালকা করে কিছু ঝালাই করে নেব, তারপর আমরা ফ্রেমটা দেখবো যে ঠিকঠাক আছে কিনা। আর ফ্রেমটা ঠিকঠাক থাকলে তখন বাকি পুরো যে ঝালাইগুলো বাকি আছে সেগুলো একদম ভালো মতো মেরে দিব। তো এখন একদম কমপ্লিট আমাদের ফ্রেমটা, এখন ভালো মতো ঝালাই করলেই হয়ে যাবে। আপনারা অবশ্যই, আমি বারবার আপনাদের বলছি, অবশ্যই আপনারা সিট পোস্ট লাগিয়ে ঝালাই করবেন, বিবি সেট লাগিয়ে ঝালাই করবেন। হ্যাঁ আচ্ছা শুরু করেন। আমি আপনাদের কাটার এবং কাটার নিয়মগুলো আপনাদের দেখা দিলাম যে কোথায় কোথায় কাটতে হবে। ঝালাইগুলো আমি একটু কম দেবো, কারণ হচ্ছে ভিডিওটা খুব একটা বড় করতে চাচ্ছি না, কারণ ঝালাই আপনাদের তেমন প্রবলেম হবে না। এই পর্যন্ত হচ্ছে সব থেকে কঠিন কাজ। আর আপনারা যদি কাটতে যেয়ে কোনো রকম ভুল করেন তাহলে আপনার পুরো ফ্রেমটাই বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য আপনারা খুবই সাবধানে থাকবেন।
স্টিকারটা করা হয়েছে রাতে, এজন্য স্টিকার কিভাবে করেছি এটার ভিডিও করা হয়নি। এই ফ্রেমটাকে আমরা ডাট করেছি, তারপর স্টিকার করলাম। আর এখানে দেখবেন গ্যাপ, আপনারা অনেকে চান যে এই গ্যাপটা যেন একদম কম থাকবে। এখানে দেখবেন একটা আঙ্গুলও ঢুকছে না, একদম ডার্টমোর 26 প্লেয়ারের মতো। আর এই ফ্রেমগুলা আমি সেল করি, আর এগুলা আমি 1 বছর গ্যারেন্টি দিই যে আপনারা যত স্ট্যান্ড করবেন যদি ভাঙতে পারেন তাহলে ফ্রেমটা চেঞ্জ পাবেন। কারণ আমার কনফিডেন্স আছে যে এই লোহার ডার্ট ফ্রেম এটা ইনশাল্লাহ ভাঙবে না, কারণ আমি এ পর্যন্ত অনেকগুলা বানাইছি, লোহার প্রায় 20 থেকে 30টা মতো বানাইছি, এ পর্যন্ত কোনোটারই প্রবলেম হয়নি। এই জন্য আমার কনফিডেন্স আছে যে ইনশাল্লাহ ভাঙবে না, এই জন্য আমি 1 বছর গ্যারেন্টি দিই। আপনাদের আমি একটা পিক দেখাচ্ছি, এখানে দেখবেন যে একটা লোহার ফ্রেমের ওজন কত হয়, 3.2 কেজি, মানে 3.5 কেজি ওজন না। আর একটা অ্যালুমিনিয়াম ফ্রেমের ওজন হচ্ছে 2.5 কেজি মতো। লোহার ফ্রেম থেকে অ্যালুমিনিয়াম ফ্রেমের তফাৎটা 1 কেজির আশেপাশে থাকে, খুব একটা যে ভারী হবে তা না। আর এটা দেখবেন, এটা স্ট্যান্ড করা পারফেক্ট। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।